শ্যামলদা নমস্কার, আমি অনির্বাণ বলছি।
হ্যাঁ নমস্কার। নমস্কার।
বলছি যে আচ্ছা শ্যামলদা, এই যেটা শোনা গেছে যে কেন্দ্রীয় সরকার অষ্টম পে কমিশন বসিয়েছে এবং ঘোষণা করেছেন যে আগামী 1 জানুয়ারি 2026 থেকে অষ্টম যে পে কমিশন সেন্ট্রাল গভর্নমেন্টের সেটা কার্যকরী হবে। তো আপনারা তো অনেক পিছিয়ে রাজ্য সরকারি কর্মচারীরা, কি বলবেন?
হ্যাঁ দেখুন, কেন্দ্রীয় সরকার বরাবরই শাসক দলের যে মানে রাজনৈতিক দলই থাকুক, রাজনৈতিক দল বা জোট যেই থাকুক, কেন্দ্রে কিন্তু বরাবরই একদম নিয়ম মেনে পে কমিশন ঘোষিত হয়েছে এবং ঠিক যেদিন থেকে পে কমিশনের প্রাপ্য কর্মচারীদের প্রাপ্য হয়েছে ঠিক সেই দিন থেকেই সেটা তারা কার্যকর করেছেন। কোনো ওই নোশনাল এফেক্ট বা বকেয়া মেরে দেয়া এসব কোনো ঘটনা ঘটেনি। এবং বেশিরভাগ রাজ্য সরকার এই কেন্দ্রের পে কমিশনের রিপোর্ট বেরোনোর সঙ্গে সঙ্গে সেই রিপোর্টটাকেই হুবহু তাদের কর্মীদের ক্ষেত্রে লাগু করে। কিছু রাজ্য তারা নিজেরা পে কমিশন তৈরি করে, কিন্তু ওই সেন্ট্রাল গভর্নমেন্টের আদলেই একটা পে স্ট্রাকচার দেয়। দেখুন, আমাদের একটি পে কমিটি হয়েছিল, যে কারণে আমাদের এখন ষষ্ঠ, সপ্তমের বদলে আমরা ষষ্ঠ বেতন কমিশনের আন্ডারে আছি। তা স্বাভাবিকভাবে 31/12/2025-এ এই বেতন কমিশনের কার্যকালের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। 1 জানুয়ারি 2026 থেকে সপ্তম বেতন কমিশন, রাজ্য বেতন কমিশনের কার্যকালের মেয়াদ শুরু হচ্ছে। এখন বেতন কমিশন বসাতে গেলে আমরা তো বছরে কেন্দ্রীয় সরকার এবং অন্যান্য সব রাজ্য, প্রায় সব রাজ্য সরকার বছরে দুবার করে all India consumer price index মেনে DA দেয়, বা পেনশনারদের ক্ষেত্রে ডিয়ারনেস রিলিফ। তা স্বাভাবিকভাবে বছরে দুবার মানে 10 বছরে 20 বার DA পেতে হয়। কাজেই এই 20 কিস্তি DA কম সম্পূর্ণ হওয়ার আগে পে কমিশন কিন্তু বসতে পারে না। এখন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এবং অন্যান্য বেশিরভাগ রাজ্যের রাজ্য সরকারি কর্মচারীদের 58% অর্থাৎ 20 কিস্তি DA তারা পেয়ে গেছেন, যার ফলে তাদের পে কমিশন বসে গেছে। আমাদের কিন্তু এখন DA হচ্ছে 18%, মানে 40% DA আমরা পিছিয়ে। এবং আদালতের রায়ের কথা বাদ দিন, আমরা আদালতে শুনানি শেষ হয়ে গেছে, supreme court এ রায় রিজার্ভ আছে, এখন কবে রায় বেরোবে আমরা জানি না, রায়ে কি থাকবে সেটাও আমরা জানি না। এখন আমরা আশা করছি যে অন মেরিট রায়ের বিচার হবে এবং সেক্ষেত্রে যেহেতু আমাদের তথ্য যুক্তির বিরুদ্ধে রাজ্য সরকার কোনো যুক্তি খাড়া করতে পারেননি, সেহেতু রায়টা কর্মীদের পক্ষেই যাবে। নভেম্বর ডিসেম্বর দুটো মাস পড়ে আছে, তা আমাদের এখন DA হচ্ছে 18%।
কাজেই এই 2 মাসে 40% DA রাজ্য সরকার দিয়ে দেবে এটা আমরা মনে করি না।
অসম্ভব। তাহলে কি সপ্তম পে কমিশন চালু মানে গঠন করতে পারবে না রাজ্য সরকার?
এবং যে না, কোনো সুযোগই নেই, কারণ যতক্ষণ না 20 কিস্তি DA অর্থাৎ 58% DA আমরা পাচ্ছি ততক্ষণ বেতন কমিশন গঠন হবে না।
হুম হুম হুম
একটা কথা অত্যন্ত স্পষ্টভাবে আমি বহুবার বলেছি যে অধিকার দয়ার দান নয়, অধিকার কেউ দয়া করে দেয় না, অধিকার ছিনিয়ে নিতে হয়।
হুম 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 হুম
একটা বাচ্চা শিশু সেও যদি না কাঁদে তাহলে কিন্তু মা তাকে দুধ দেয় না।
ঠিক।
তা আমাদের রাজ্য কর্মীদের কি সেই কান্নাটা আছে? আজকে 40% DA বাকি, আজকে ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশে DA শব্দ DA সরকারের দয়ার দান বলা হয়েছে এবং রোপা 2019-এ DA প্রসঙ্গটাই নেই।
হুম হুম
প্রতিহিংসামূলক বদলি, ডিটেলমেন্ট একটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে।
ঠিক।
সে 2,19,000 মাত্র কর্মরত কর্মচারী খোদ রাজ্য সরকারি কর্মচারীদের, যেখানে 4,98,290টা হচ্ছে অনুমোদিত পদ, মানে 31/3/96-এ ওই সংখ্যক কর্মচারী থাকার কথা।
হুম ঠিক।
আজকে জনসংখ্যা কত বেড়েছে, মানে আপনি ভাবুন, কর্মচারী শুধু রাজ্য সরকারি কর্মচারীদের শূন্য পদ কত, শিক্ষক শিক্ষাকর্মীদের 3,98,150টা পদ শূন্য শুধু উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত, তারপরে অনুমোদিত পদের 60%-এরও বেশি পদ শূন্য।
হুম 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 চিন্তা করা যায়?
পুরসভা, কর্পোরেশন, পঞ্চায়েত সর্বত্র এই বিপুল পরিমাণ শূন্য পদ। সেই শূন্য পদে নিয়োগের কোনো উচ্চবাচ্য করছে না রাজ্য সরকার।
সে তো ঠিকই।
দুর্নীতির মাধ্যমে কিছু নিয়োগ করে দিচ্ছে সরকার, চুক্তি নিযুক্ত কর্মীদের দিয়ে একেবারে কৃতদাস সুলভ, মানে কৃতদাস মালিক সুলভ আচরণে সরকার কাউকে 600 টাকা, পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টররা 600 টাকা বেতন পায়।
হুম হুম
আপনি কল্পনা করতে পারেন, মিড ডে মিলের ওয়ার্কাররা 1946 টাকা বেতন পায়।
হুম হুম
জীবিকা সেবক বলে পঞ্চায়েতের একজন কর্মচারী আছেন যাদের নিয়োগ করা হয়েছিল, উচ্চ মাধ্যমিকে বায়োলজি নিয়ে পড়েছে, এই রকম ছেলেদের নিয়োগ করা হয়েছিল পরীক্ষা নিয়ে, তারা আজকে 8 বছর বেতন পাচ্ছে না।
হুম হুম
বিভিন্ন পুরসভায় চুক্তি নিযুক্ত কর্মীদের বেতন নেই, নামমাত্র বেতন, কাউকে 3000, কাউকে 4000, কাউকে 5000, কাউকে 600, আবার সিভিক ভলেন্টিয়ারদের 10,000 টাকা বেতন দিয়ে রাজ্য সরকার কাজ করিয়ে নিচ্ছে।
চিন্তা করা যায়? হুম হুম
তা আমরা এর পরেও কিন্তু আমরা নিশ্চুপ বসে আছি। গত 10ই মার্চ, 6ই মার্চ, 7ই মার্চ, 10ই মার্চ 2024, 7 এবং 6 এবং 7ই মার্চ 2025, হ্যাঁ, ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল।
হুম হুম
সংগ্রামী যৌথ মঞ্চ ধর্মঘটের ডাক দিয়েছিলেন। আমরা প্রত্যেকটি সংগঠন যারা সরকারের সঙ্গে নেই, তারা আমরা প্রত্যেকে সমর্থন করেছিলাম।
হুম হুম
কিন্তু সেই ধর্মঘটে সাফল্যের হার কত? 10 তারিখে তবু কিছুটা প্রভাব পড়েছিল, কিন্তু 6 এবং 7ই মার্চ 2025-এর ধর্মঘটে কার্যত কোনো সাড়া পড়েনি।
সেই হুম
অর্থাৎ দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করে আসছি যে আপনি একদম ভাববেন না যে এই যে কেন্দ্রীয় সরকার বা অন্য বেশিরভাগ রাজ্য সরকার, তারা all India consumer price index মেনে দিয়ে দিচ্ছে, একদম নির্দিষ্ট সময়ে পে কমিশন বসিয়ে সেই পে কমিশনের সুপারিশ অনুসারে একদম নির্দিষ্ট দিন থেকে তাদের যেদিন থেকে প্রাপ্য সেদিন থেকে পে কমিশনের সুপারিশ কার্যকর করছে, বা অন্যান্য অধিকারগত এবং অর্থনৈতিক প্রশ্নে তারা যে এত এগিয়ে, তার মানে কিন্তু এইটা নয় যে ওই কেন্দ্র বা ওইসব রাজ্যে যেসব রাজনৈতিক দলগুলো শাসন করছে তারা অত্যন্ত কর্মীবৎসল বা তারা অত্যন্ত শ্রমিক কর্মচারীদের প্রেমে একদম তাদের ঘুম হচ্ছে না।
হুম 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 না না,
ব্যাপারটা একদম এরকম নয়।
হুম
কারণটা হচ্ছে ওই সমস্ত জায়গায় সমস্ত কর্মচারীরা তারা তাদের দলীয় রাজনৈতিক অবস্থান ভুলে পেশার স্বার্থে ঐক্যবদ্ধভাবে লাল ঝান্ডার পাশে তেরঙ্গা ঝান্ডা, তার পাশে গৈরিক ঝান্ডা দাঁড়িয়ে লাগিয়ে তারা ঐক্যবদ্ধভাবে লড়াইটা করে এবং সরকার দাবি না মানলে তারা প্রশাসনকে সম্পূর্ণ অচল করে দেয়।
হুম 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 হুম
এই দেখুন, বিএলওদের পশ্চিমবাংলায় ধমক চমক দিচ্ছে সব রাজনৈতিক দল, নির্বাচন কমিশনও দিচ্ছে, আবার রাজ্য সরকার দিচ্ছে, আবার সব রাজনৈতিক দল দিচ্ছে।
হুম হুম
বিহারে এই দীর্ঘ এসআইআর প্রক্রিয়া হয়েছে এবং সব থেকে বিতর্ক হয়েছে এই বিহারে এসআইআর নিয়ে।
হুম হুম
তা আপনি বিএলওদের রাজনৈতিক দলেরা ধমক দিচ্ছে এরকম কোনো ঘটনার কথা শুনেছেন?
না।
কারণ তারা জানে যে এই বিহারের কর্মচারীরা 90 দিন ধর্মঘট করেছে, রাজ্য সরকারকে বাধ্য করেছে তাদের দাবি পূরণ করতে।
হুম হুম
কাজে আমরা যদি তাদের উপর কোনো অন্যায় আচরণ করি তারা ছেড়ে দেবে না।
তারা ঐক্যবদ্ধ হয়, ঠিক।
আর পশ্চিম বাংলায় এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে পশ্চিম বাংলায় দীর্ঘদিন ধরে যখনই সরকারের শাসক কেউ আসে, কখনো তাকে চোখের মণির মতো, কখনো পেটের লিভারের মতো, কখনো বুকের হৃৎপিণ্ডের মতো রক্ষা করার জন্য কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভার কর্মচারীদের একটা বড় অংশ তারা স্বঘোষিত দায়বদ্ধতা নিয়ে ফেলেন।
হুম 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 সেই
ফলে তারা সরকারের সঙ্গে থাকেন এবং তারা কোনো কর্মচারী আন্দোলনে অংশগ্রহণ তো করেনই না, উল্টে সেই আন্দোলনের সার্বিক বিরোধিতা করেন।
হুম হুম হুম
একটা অদ্ভুত বিষয়, আপনি ফেসবুক খুললেই দেখবেন যে সরকারের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ এবং সরকারি কর্মচারীরা, শিক্ষক, শিক্ষাকর্মী, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভার কর্মচারীদের একাংশ তারা ক্ষোভ উগরে দিচ্ছেন।
হুম হুম
কিন্তু যখনই আন্দোলনের কর্মসূচির ডাক দেওয়া হচ্ছে সেখানে কিন্তু তারা অংশগ্রহণ করছেন না।
আমরা তো কর্মচারী আন্দোলনের ডাক দেবো, এখন কর্মচারীরা যদি সেই আন্দোলনে অংশগ্রহণ না করে, এবার আপনি বলবেন দেখুন সরকার তো ভয় দেখাচ্ছে, প্রতিহিংসামূলক বদলি আছে, ডিটেলমেন্ট আছে, হ্যাঁ, তারপরে শোকজ আছে, সাসপেনশন আছে, তা কি করে আন্দোলনে নামবে বলুন?
হুম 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 হুম
আচ্ছা, সারা ভারতবর্ষের ওই যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারী বা কেন্দ্রীয় সরকারি কর্মচারী, LIC, GIC, NIC, telephone থেকে আরম্ভ করে ব্যাংক, হ্যাঁ, তাদের কর্মচারীরা যখন ঐক্যবদ্ধ আন্দোলন করছে তখন তো সরকারের চাপ তো তাদের উপরও আছে।
হুম হুম
এবং ব্যাংকের দেখবেন কোনো আপনি যে কর্মী সংগঠনই করুন, ব্যাংকে যখন ধর্মঘটের ডাক দিচ্ছে তারা, তাদের প্রত্যেকে কিন্তু ব্যাংকের ওই প্রিমিসেসে যেতে হবে, মানে বাড়িতে বসে ঘুমোলম হবে না, প্রিমিসেসে যেতে হবে।
হুম ঠিক।
এবং তারা কিন্তু সবেতন বেতন কিন্তু কেটে নেয় সরকার, তো তারা এ করে, তারা এতে অভ্যস্ত, এবং যার জন্যই তাদের সরকার মর্যাদা দেয়, সরকার তাদের দাবি মেনে নেয়।
হুম
আর এখানে সরকার তো মালিক, তা মালিক কি চাইবে যে আপনার দাবি তারা একবারে দয়া করে সব মিটিয়ে দেবে?
ঠিক।
তা মালিক তো চাইবেই যে আমি ভয় দেখিয়ে শাস্তির খাঁড়া ঝুলিয়ে আন্দোলন করতে দেবো না আমাদের, এই জন্যে আমি আন্দোলনে পার্টিসিপেট করব না।
হুম
এইটা যদি কর্মচারীদের মধ্যে এখনও থেকে থাকে তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন ও সপ্তম রাজ্য বেতন কমিশনও গঠন হবে না, এই 40% বকেয়া ডিএও পাওয়া যাবে না।
হুম হুম
আর bikash ranjan bhattacharya একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা কিন্তু বলেন যে supreme court এ আমরা জিতব, কিন্তু সেই রায় সরকার ইমপ্লিমেন্ট করবে যদি না করে তখন তাকে তো বাধ্য করতে হবে।
হুম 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 ঠিক।
তা কর্মচারীরা কোথায়? এটা শুনতে খারাপ লাগছে।
না, এটাই বাস্তব।
আমি যখন মূল মামলাকারী সংগঠনের একজন নেতৃত্ব, আমার এই কথাটা শুনতে খারাপ লাগছে যে আমরা 10 বছর ধরে মামলা করে একটা রায় আমরা বার করে আনলাম, সেই রায়টা সরকার মানবে না।
হুম হুম হুম
কিন্তু আপনি বাস্তব অবস্থাটা দেখুন, এই যে 25% DA বা বকেয়া DA দিয়ে দেওয়ার অর্ডার supreme court করেছিল, ইন্টারিম অর্ডার, সেই ইন্টারিম অর্ডার রাজ্য সরকার মানেনি।
হুম না, সেই তো।
এবার আমরা যদি আপনি ভাবুন তো, এত 10 লক্ষ পেনশনার এবং রাজ্য কর্মী এই মামলাটার রায় উপকৃত হবেন, আপনি ভাবুন তো এই 10 লক্ষের মধ্যে আমরা যদি 2 লক্ষ লোক নিয়ে যদি আমরা নবান্ন ঘেরাও করতে যেতাম, পুলিশ আমাদের কিভাবে আটকাতো?
হুম ঠিক।
সরকার ওই 25% বকেয়া দিয়ে না দিয়ে পারতো?
সেই তো।
কাজেই ভাস্করবাবু আন্দোলনের ডাক দিয়েছেন, খুব ভালো কথা, সেই আন্দোলনকে আমরা নিশ্চয়ই সমর্থনও করব।
হুম
কিন্তু মুশকিল হচ্ছে যে নেতৃত্ব আন্দোলনের ডাক দেবেন, এটা তাদের কাজ, কিন্তু কর্মচারীদের ভাবতে হবে যে তারা কতদিন সরকারের সঙ্গে থাকবে, কতদিন গা বাঁচিয়ে ফেসবুকে বিপ্লব করবে, কবে তারা রাস্তার আন্দোলনে নামবে, কবে তারা প্রশাসনের অভ্যন্তরে আন্দোলনে নামবে।
হুম হুম
আন্দোলনে না নামলে এবং ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে সরকারকে নতি স্বীকারে বাধ্য না করাতে পারলে কোনো দাবি মিটবে না।
হুম।